এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় রাসুলকে ভালোবাসার সঠিক পন্থা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর আবুল কালাম আজাদ বাশার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের প্রাত্যহিক জীবনে নানাভাবে যুক্ত হয়ে যান, বিশেষ করে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে। সুন্নাহ বলে একটি কথা আছে, এই শব্দটি আমাদের বার্তা দেয় ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সর্বত্র রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যে কর্মপন্থা, যে মানহাজ, সেটাকে অনুসরণ করতে পারলেই আমরা সুন্নাহর অনুসরণ করলাম। সুন্নাহ একটি ব্যাপক বিষয়, প্রসঙ্গত যদি আজকে সুযোগ হয় সে বিষয়ে আমরা শায়েখ থেকে জানব। রবিউল আউয়াল মাস আসলে, বিশেষ করে বারোই রবিউল আউয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আবেগের নানাবিধ বহিঃপ্রকাশ আমরা আমাদের সমাজে লক্ষ্য করি। আবেগ আছে, ভালোবাসা আছে, কিন্তু সেটা কিভাবে হওয়া উচিত, সঙ্গত পথ কিভাবে হওয়া উচিত, সেটাও বোধহয় আমাদের জানা দরকার। আজকের বিজ্ঞ আলোচক ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আপনার কাছ থেকে এসব বিষয়ে আমরা জানতে চাইব। প্রথমে আমাদের সমাজ জীবনের কিছু প্রসঙ্গ আপনার সামনে পেশ করি। আমরা তো বলছি রাসুলকে ভালোবাসা সঠিক পন্থা কি, আমরা রাসুলের মানহাজ প্রসঙ্গে কথা বললাম। আবার রবিউল আউয়াল মাস আসলে আমাদের সমাজে দেখা যায় কেউ পালন করছেন ঈদে মিলাদুন্নবী, কেউ পালন করছেন সিরাতুন নবী। এই যে শাব্দিক পার্থক্য, এখানে কি তাৎপর্যগত কোনো পার্থক্য আছে?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। চমৎকার বিষয়। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের একমাত্র সোয়াহ, মডেল, আইডল, আইকন, আদর্শ।
এজন্য ওনাকে কেন্দ্র করে আমাদের জীবন ঘূর্ণায়মান। একবারে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এভরি হোয়ার এভরি মোমেন্ট ওনাকে সামনে রেখেই আমাদের জীবন সাজানো উচিত, এবং সে প্রত্যয় সেই কাজ আমরা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। কিছু কিছু বিষয় অকেশনালি হয়, তার মাঝে আপনি যেটা বললেন, রবিউল আউয়াল মাস আসলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ করে ওনার ঈদে মিলাদুন্নবী পালন করা বা সিরাতুন্নবী নিয়ে বিশেষ আলোচনা করা, এটা আমরা করে থাকি। আসলে এখানে মূল মেসেজটা কি আমরা দিতে চাই, প্রত্যেকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসি, ওনাকে যে আমরা আমাদের একমাত্র আইডল আদর্শ মনে করি, এই মেসেজটাই কিন্তু আমরা মূলত প্রত্যেকেই দিতে চাই। রাসূল এসেছেন, আমরা খুশি, এই আনন্দে কেউ কেউ ওনার জন্মদিবস পালন করছেন, আবার কেউ কেউ বলছেন যে না, জন্মদিবস পালন করার রীতিটা ইসলামে ঠিক এভাবে যেহেতু নেই, তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের চরিত্র নিয়ে কথা বলা, আদর্শ নিয়ে কথা বলা, এর মাধ্যমে আমরা এই মেসেজ দিতে চাই যে উনি এসেছেন, আমরা আনন্দিত, তবে উনার আদর্শটাই হচ্ছে আমাদের মূল পালনীয়। যদিও শাব্দিক কিছু পার্থক্য আছে, কিন্তু আমি মনে করি যে যারা যেভাবেই করছে এখানে কিন্তু মেসেজে কোনো পার্থক্য নেই। কারণ যে লোকেরা ঈদে মিলাদুন্নবী পালন করছে তারাও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করার নিমিত্ত এটা করছে, এবং তারাও কিন্তু ভালোবেসে করছে।
তাকে ভালোবেসে করছেন,
আবার যারা সিরাতুন নবীর কথা বলছে নিশ্চয়ই তারাও ভালোবাসা থেকে রাসূলকে অনুসরণ করার কথা বলছে। এখানে কিন্তু কোনো ব্যত্যয় নেই, ব্যতিক্রম। ইসলাম শুধু আবেগ দিয়ে কিন্তু চলবে না, আবেগের সাথে দলিলের সমন্বয় লাগবে। হ্যাঁ, যারা ঈদে মিলাদুন্নবী পালন করছেন তাদের আবেগটা এখানে একটু বেশি কাজ করছে, এটা নিঃসন্দেহে সত্য, এবং সেটা তারা কিন্তু প্রকাশও করছেন। সেদিন তারা বিভিন্ন অনুষ্ঠান করছেন, কোনো কোনো জায়গায় মিছিল হচ্ছে, আবেগের প্রকাশ তারা করছেন বিভিন্নভাবে।
আবেগের প্রকাশ করছেন,
তবে আবেগটা যেন আমাদের দলিল দ্বারা নিয়ন্ত্রিত হয়, কারণ শুধু আবেগের পিছনে চলার কিন্তু কোনো সুযোগ নেই। আর একাডেমিক যারা হবে তারাও কিন্তু আবেগ বর্জিত নয়, তাদেরও আবেগ লাগবে, কারণ আবেগ না থাকলে কিন্তু ঝোঁশ আসে না।
আবেগ তো তাদেরকে গতি দেবে।
ইয়েস, আবেগ গতি দেবে, চমৎকার কথা বলেছেন, আবেগ লাগবে কাজের গতির জন্য। কিন্তু সমন্বয়টা আমরা কিভাবে করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর আপনার আজ পর্যন্ত ইসলামের যে ইতিহাস, সেই ইতিহাস থেকে আমাদের দেখতে হবে। আর ইতিহাসের মূল অংশ কিন্তু সাহাবাই কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের থেকে মূলত নবীকে কিভাবে ফলো করা লাগে, কিভাবে ভালোবাসা লাগে, সেটা কিন্তু দীক্ষা আমরা সেখান থেকে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মিশন তো তেইশ বছর।
উনার ইন্তেকাল হলো এগারো হিজরিতে। সর্বশেষ সাহাবী আবু তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন একশত এক হিজরিতে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরও কিন্তু অনেক বছর, এগারো হিজরি থেকে একশো এক যদি হয়, নব্বই বছর জীবিত ছিলেন। এখন রাসূলের ইন্তেকালের পরও তো নব্বই বছর সাহাবারাই জীবিত ছিলেন। এখন নবীজির জন্মদিবস তো বারবার ফিরে আসতো, যদিও ঠিক বারোই রবিউল আউয়াল রাসূল জন্মগ্রহণ করেছেন সেটা একবারে অথেন্টিক নয়, এ নিয়ে একটু মতপার্থক্য আছে, কিন্তু এরপরও অধিকাংশ ঐতিহাসিক এ বিষয়ে তারা বলেছেন যে
কিছু মত পার্থক্য আছে। তার ওফাতকাল, মৃত্যুকাল সম্পর্কে বোধহয় একমতই সবাই।
হ্যাঁ, মৃত্যুকাল বারোই রবিউল আউয়াল, এটা নিয়ে কারো দ্বিমত নাই, কিন্তু জন্মটা বারো তারিখ ছিল কিনা কেউ কেউ নয় তারিখের কথা বলেছেন, এবং নয় তারিখের পক্ষ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যুক্তি আছে অনেকের। তো যাই হোক, এখন বারো হোক আর নয় হোক, আবার রবিউল আউয়াল মাস নয় এমন কথাও কিন্তু আছে। এটা ইতিহাস বেত্তাদের কথা।
তবে এটা তো সত্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন।
জন্মগ্রহণ করেছেন এবং সেটা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ ছিল কিনা সেটা নিয়েও কিন্তু ইখতিলাফ আছে, কারণ রাসূলের জন্মটা কোরআন এবং হাদিসে ঠিক এভাবে মাস, একবারে বছর, দিন, তারিখ সহ এইভাবে পাওয়া যায় না, সোমবারটা পাওয়া যায়। সহিহ মুসলিম আছে, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াউমিল ইসনাইন ক্বালা যালিকা ইয়াউম বুলিদতু ফি ওয়া বুইসতু ফি। সহিহ মুসলিম এসেছে, রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সোমবারে রোজা রাখছেন, সোমবার দিবসটাকে একটু অন্য দিনের চেয়ে একটু ব্যতিক্রম করছেন, কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, সোমবার হচ্ছে এমন একটি দিবস যে দিবসে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিবসে আমি নবুয়ত পেয়েছি। শুধুমাত্র দিবসটা পাওয়া যায় সোমবার, কিন্তু সেটা অমুক মাস অমুক তারিখ এটা পাওয়া যায় না। ঐতিহাসিকদের বক্তব্য থেকে
এখানে এসে একটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অন্যান্য মানুষের মতোই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং একসময় ইন্তেকাল করেছেন। তবে তিনি অতিরিক্ত মর্যাদার অধিকারী, কারণ তিনি রাসূল ছিলেন। আর আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো তার জন্মদিন বা মৃত্যুদিন নয়, তার যে মেসেজ, তার যে বার্তা, তিনি মানব জাতির জন্য কী বার্তা এনেছেন। এবং মুসলিম হিসেবে আমরা যারা তাকে নিয়ে অনেক আবেগের প্রকাশ করছি, অনেক একাডেমিক আলোচনা করছি, মূল বিষয়টা হলো তো উম্মত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে হবে, তার মানহাজ, কর্মপদ্ধতি জানতে হবে, আসলে তিনি কি বার্তা নিয়ে এসেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তো মুসলিম অমুসলিম নির্বিশেষে অনেকে ভালো ভালো মন্তব্য করেছেন, অনেক গ্রন্থ রচিত হয়েছে, আমি সেদিকে যেতে চাইব না। পবিত্র কোরআনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উপাধি দিয়েছেন? রাহমাতুল্লিল আলামিন। আজকাল তো আমাদের এই বিশ্বে মানবে মানবে ঐক্য দেখি না, আস্থার অভাব লক্ষ্য করছি, হিংসা বিদ্বেষ যুদ্ধ লক্ষ্য করছি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাহমাতুল্লিল আলামিন বলা হলো, তিনি সৃষ্টি জগতের জন্য রহমত, শুধু হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের জন্য নয়, সমগ্র সৃষ্টি জগতের জন্য, প্রকৃতি, বায়োডাইভার্সিটি সবার জন্য রহমত। তাহলে আল্লাহ তাকে কত উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করেছেন।
তবে তার উম্মত হিসেবে আমরা যারা মুসলিম, আমাদের তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজি অনুসরণ করতে হবে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার ছিলেন সবচেয়ে সবচেয়ে আদর্শ। তারা আমাদের জন্য কিন্তু এখানে তারা আমাদের অনুকরণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় তারা নিজের জীবন পর্যন্ত কোরবান দিতে তারা সামান্য কুণ্ঠিত হতেন না। কিন্তু এই ভালোবাসার ক্রাইটেরিয়াটা কি, এটা কিন্তু রাসূল থেকে তারা শিখেছেন।
বৈশিষ্ট্য কি?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমাকে তোমরা তোমাদের জীবনের চেয়ে, তোমাদের সন্তানদের চেয়ে, সবার চেয়ে বেশি ভালো না বাসলে মোমেন হতে পারবে না। এখনই ভালোবাসা কি শুধুমাত্র শব্দে প্রকাশিত হবে, মুখে প্রকাশিত হবে? না, নবীজি বলছেন ভালোবাসা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার আদর্শকে ভালোবাসবে, আমার সুন্নাহকে ভালোবাসবে, সেই আমাকে ভালোবাসে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নিয়মটাই হচ্ছে রাসূলের সুন্নাহকে ভালোবাসা।
তার কাজকে ভালোবাসা,
এবং উনার সুন্নাহ মানে হচ্ছে পুরাটা জীবন হচ্ছে সুন্নাহ। নবীজি যাহা বলতেন তাহা সুন্নাহ, যেভাবে বলতেন তাহা সুন্নাহ, যাহা খেতেন তাহা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক যেভাবে থুতু ফেলতেন সেভাবে থুতু ফেলাটাও সুন্নাহ। তিনি যেভাবে যাহা করতেন, এক কথায় তার জীবনের প্রতিটি কাজই উম্মতের জন্য অনুকরণীয়। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শকে ফলো করে যে জীবন সাজাবে, সে রাসূলকে ভালোবাসলো। যে ব্যক্তির জীবনে রাসূলুল্লাহ সুন্নাহর চর্চা নেই, সে মুখে যতই বলুক না কেন আমি রাসূলকে ভালোবাসি, আসলে প্রকৃত অর্থে সে রাসূলকে ভালোবাসে না। এই জন্য একজন ব্যবসায়ী যখন ব্যবসা করবে তখন সে ভাববে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে ব্যবসা করতেন। ঠিক রাসূলকে ফলো করে যে ব্যবসা করবে তার ব্যবসাটাই রাসূলের আদর্শ। যে ব্যক্তি চাকরি করবে, কারো অধীনে কাজ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কাজ করেছেন, তিনি টাকার বিনিময়ে কিন্তু বকরিও চড়িয়েছেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তিনি পার্টনারে ব্যবসা করেছেন। ঠিক তিনি চাকরিস্থলে যেভাবে জীবন কাটিয়েছেন, কাউকে ফাঁকি দেননি, তিনি ব্যবসা করতে গিয়ে কাউকে ঠকাননি, কখনো প্রতারণার আশ্রয় নেননি। ঠিক তার ব্যক্তি জীবনে যখন আমরা যাব তখন তিনি কিভাবে একজন আদর্শ স্বামী ছিলেন, আদর্শ বাবা ছিলেন, আদর্শ মনিব ছিলেন। আবার যখন আমরা দেখব ওনার কর্মজীবন, ওনার রাজনৈতিক জীবন, সব জায়গায় আমরা যে যেখানে থাকব ঠিক আমার পজিশনে থেকে আমি যদি রাসূলকে ফলো করি, ওনার জীবন আচারকে অনুসরণ করে সেভাবে নিজেকে সাজাই, এটাই হচ্ছে রাসূলের প্রকৃত ভালোবাসার রূপ। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি ভালোবাসি, এটা আমি খুব বললাম, এ বলার কোনো অর্থ নেই। এই জমিনে আমাদেরকে আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসেন মা, এটা কিন্তু সবাই স্বীকার করে। কিন্তু মা কোনোদিন মুখে বলেন না সন্তানকে আমি ভালোবাসি। কিন্তু আমরা সকলে এটা কিভাবে বুঝি? মায়ের কর্ম দেখে, আচরণ থেকে।
তার আচরণ থেকে।
এখন আজকে আমাদের বাংলাদেশেও কিন্তু আশেকে রাসূলের অভাব নেই, রাসূলকে ভালোবাসি এ কথা বলার লোকের অভাব নেই। কিন্তু আমার জীবনের সাথে রাসূলের আদর্শ কি মিলছে?
এটা যদি আত্মসমালোচনা করি, আমি দেখি একজন রাজনীতিবিদ হিসাবে রাসূলকে আমি ফলো করলাম কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মদিনা শাসন করেছেন। এখন তার মদিনার শাসনের জীবনটা যদি আমরা দেখি, কিভাবে প্রজাদের সাথে তিনি ব্যবহারটা করেছেন। তিনি কিন্তু মার্কেট মনিটরিং করতেন, লোকজনের খবর নিতেন, বিপদে এগিয়ে যেতেন, তার দান সাদাকা সব ক্ষেত্রে আমরা নবীজিকে সামনে রেখে যদি জীবন সাজাতে পারি, প্রত্যেকে নিজের অবস্থান থেকে, আর তার সাথে সুন্নাতের মিল হয়। নবীজি বলছেন কানা মাই ফিল জান্নাহ, যে ব্যক্তি আমার সুন্নাহকে সাজিয়ে নিজের জীবনকে সাজালো, ঠিক সে দীক্ষায় দীক্ষিত হলো। সিবগাতাল্লাহ মান হাসানু মিনাল্লাহ সিবগা, আল্লাহর দেয়া যে রং সে রঙে নিজেকে রঙিন করলো। কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাজলুম মুসলমানদের নিয়ে মদিনায় হিজরত করলেন। মদিনার চিত্রটা কেমন ছিল? ঐতিহাসিকরা তাদের লেখায় উল্লেখ করেছেন, মদিনায় তখন গোত্রে গোত্রে দ্বন্দ্ব সংঘাত ছিল এবং ছোট ছোট আশিটি প্রায় আশিটি দুর্গে বিভক্ত ছিল। একটি সমাজে যখন এতগুলো দুর্গে অবস্থান করে তখন বোঝা যায় সেখানে ভালোবাসার চাষাবাস তেমন হচ্ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বার্তা দিলেন মদিনার সেই সমাজে? মদিনার সমাজে তো মুসলমানরা ছিলেন সংখ্যালঘু, দুর্বল, মুহাজির। সেখানে ইহুদিরা ছিল, পৌত্তলিকরা ছিল, তারাই তো সংখ্যায় বেশি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনটি কথা বলেছিলেন। আমি মদিনায় শান্তি প্রতিষ্ঠা করতে চাই, এবং মদিনায় শুধু ইনসাফ নয়, অ্যাবসলিউট জাস্টিস, নিরঙ্কুশ ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, এবং ডেভেলপমেন্ট চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে উন্নয়ন হবে সবার জন্য। বর্তমান বিশ্ব ব্যবস্থা তো আমরা সেটা লক্ষ্য করি না। ঐতিহাসিকরা তাদের লেখায় উল্লেখ করেছেন, মদিনায় তখন গোত্রে গোত্রে দ্বন্দ্ব সংঘাত ছিল এবং ছোট ছোট আশিটি প্রায় আশিটি দুর্গে বিভক্ত ছিল। একটি সমাজে যখন এতগুলো দুর্গে অবস্থান করে তখন বোঝা যায় সেখানে ভালোবাসার চাষাবাস তেমন হচ্ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বার্তা দিলেন মদিনার সেই সমাজে? মদিনার সমাজে তো মুসলমানরা ছিলেন সংখ্যালঘু, দুর্বল, মুহাজির। সেখানে ইহুদিরা ছিল, পৌত্তলিকরা ছিল, তারাই তো সংখ্যায় বেশি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনটি কথা বলেছিলেন। আমি মদিনায় শান্তি প্রতিষ্ঠা করতে চাই, এবং মদিনায় শুধু ইনসাফ নয়, অ্যাবসলিউট জাস্টিস, নিরঙ্কুশ ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, এবং ডেভেলপমেন্ট চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে উন্নয়ন হবে সবার জন্য। বর্তমান বিশ্ব ব্যবস্থা তো আমরা সেটা লক্ষ্য করি না। বিভিন্ন মুসলিম রাষ্ট্র আমরা লক্ষ্য করি না যে যারা রাষ্ট্রপ্রধান, যারা শাসক, তারা শান্তির জন্য কাজ করছে খুবই আন্তরিকভাবে এবং ন্যায়, নিরঙ্কুশ ন্যায় প্রতিষ্ঠার জন্য খুবই তৎপর, তেমনটি লক্ষ্য করি না। এবং ডেভেলপমেন্ট যেটা হয়, উন্নয়ন যেটা হয়, সেটা বিভিন্ন গোত্রে, স্বজনদের মধ্যে, দলের মধ্যে বন্টন হয়, সবার দোরগোড়ায় উন্নয়নটা যায় না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দৃষ্টান্ত আমাদের জন্য রেখে গেছেন, সেটা অনুসরণ করলে বোধহয় রাষ্ট্রে রাষ্ট্রে, সমাজে সমাজে বোধহয় আবার শান্তি সমৃদ্ধির এবং মানুষে মানুষের ধর্ম বর্ণ নির্বিশেষে যে একটা আস্থা, সে আস্থা সমাজ বোধহয় প্রতিষ্ঠিত হতে পারত।
রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসছিলেন, তিনি কিন্তু মক্কায় ছিলেন মাজলুম, নিরীহ মানুষ। তাই তিনি পথিমধ্যে এসে গারে সাউরে তিন দিন তিনি লুকিয়েও ছিলেন। কিন্তু সেখান থেকে বের হওয়ার সময় তিনি আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। তিনি মদিনায় আসার পর একটি পরিবেশ পেয়ে গেলেন। এখানকার লোকেরা যদিও উনার হিজরতের আগে তারা বহু দলে বিভক্ত ছিল, সংঘাতে লিপ্ত ছিল, কিন্তু উনাকে পাওয়ার পরে তারা কিন্তু তারা সকলেই মানে উদ্বেলিত হলেন, আনন্দিত হলেন। তলা আল বাদরু আলাইনা বলে তারা গান গাইলেন তারা, এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা নেতৃত্বের জায়গায় বসিয়ে দিলেন এবং তিনি সকলকে নিয়ে একসাথে একটি শান্তিপূর্ণ মদিনা কায়েম করলেন।
কারণ তারা শান্তি চায়, যেটাকে এখানে বলছি আমরা ইনক্লুসিভ, যেটা বলছি আমরা,
একবারে ইনক্লুসিভ একটি মদিনা তিনি প্রতিষ্ঠিত করলেন। এখানে কিন্তু আউস, খাজরাজ, বনু নজির, বনু করাইজা, বনু কাইনুকা, অনেকগুলো জাতি, অনেকগুলো দল ছিল। সকলকে একসাথ করে তিনি একটি শান্তিপূর্ণ মদিনা প্রতিষ্ঠিত করলেন এবং এতটা শান্তির পৃথিবী মানুষ এর আগে খুব একটা দেখেনি। এবং এই সংঘাতপূর্ণ মদিনা একবারে শান্তির ফল্গু দ্বারা প্রবাহিত হয়েছিল পরতে পরতে, কারণ তিনি সকলকে একসাথ করে নেতৃত্ব দিয়েছিলেন এমনভাবে ভালোবাসা দিয়ে যে আমরা তার জীবনে এমন কিছু ঘটনা পাই যা দেখে আমরাও বিস্মিত হই যে একজন নেতার কি চমৎকার গুণাবলী থাকলে সকল মানুষকে একসাথে তিনি সন্তুষ্ট করতে পারেন। তিনি শুধুমাত্র মুসলমানদের নবী ছিলেন না, তিনি মুসলমানদের জন্য রহমত না। তিনি বলছেন আল্লাহ তাআলার নির্দেশ, কুলিয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে দুনিয়ার মানুষের আমি তোমাদের সকলের জন্য আল্লাহ রাসূল। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি সকলের জন্য রহমত। বাস্তবে তিনি এটা দেখিয়েছেন। একজন অমুসলিম মসজিদে এসে প্রস্রাব করেছিল দাঁড়িয়ে, সাহাবায়ে কেরাম একটু রেগে গিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে থামিয়ে দিয়ে বলেছিলেন, বুইসতুম মুয়াসসিরিন ওমা বুইসতুম মুআসসিরিন, তোমরা থামো, রেগে যেও না, তোমাদেরকে সহজতর পন্থার জন্য পাঠানো হয়েছে, কঠিন করার জন্য নয়। ও লোককে তিনি ডেকে বলে দিলেন, এটা আমাদের ইবাদতের জায়গা, এখানে প্রস্রাব করতে নেই। সাহাবাদেরকে বলে দিলেন, এক বালতি পানি ঢেলে দাও।
সমস্যা শেষ হয়ে যাবে, সংশোধন হয়ে এটা পবিত্র হয়ে গেল।
সংশোধন করে নাও, পবিত্র করে নাও।
উনাকেও সংশোধন করলেন, জায়গাটাও পবিত্র হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র তিনি মুসলমানদের সাথে উত্তম আচরণ করতেন তা নয়, সকল মানুষের সাথে করতেন। এজন্য উনার সান্নিধ্যে যারাই আসতো তারা দুর্বল হয়ে যেত।
ওই ঘটনার মাধ্যমে অপবিত্রতাকে কিভাবে পবিত্র করতে হয় সে উদাহরণ তিনি সৃষ্টি করলেন। কথা তো অনেক, কিন্তু সময় তো একেবারে শেষের দিকে। তো এই রবিউল আউয়াল মাসে আমরা শুরুতে বলেছিলাম, কেউ আমাদের এই জনতার মধ্যে কেউ ঈদে মিলাদুন্নবী পালন করছেন, কেউ সিরাতুন্নবী পালন করছেন, যার যার মতো করে পালন করছেন। তো এখানে কিছু ভুল আছে, কিছু শুদ্ধ আছে। তো আমাদের তো আলোচনার উদ্দেশ্য যে যেটা সঠিক পথ, যেটা সুন্নাহসম্মত, আর সাহাবারা যে বিষয়গুলোকে অনুসরণ করতেন সেদিকে অগ্রসর হওয়া। আমরা নবী প্রেমের কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কথা বলি, তো আগে তো জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত কী ছিল, ওনার কর্মপন্থা মানহাজ কী ছিল, সেটা জানতে হবে। ওনাকে প্রকৃত অর্থে যদি আমরা জেনে অগ্রসর হই, তাহলে বোধহয় আমাদের মধ্যে যে বিভিন্ন পার্থক্য লক্ষ্য করা যায় সেটা বোধহয় ধীরে ধীরে কমে আসতে পারে। সাহাবারা কীভাবে তাকে অনুসরণ করেছেন,
আসলে যত বেদাতের উৎপত্তি এলমের কমতির কারণে, যত রকমের খোরাফাত আছে, বেদাত আছে, শিরক পর্যন্ত শুধু এলমের কমতির কারণে।
যত দ্বন্দ্ব ঝগড়া
এই জন্য আমাদের মেসেজরা হোক, মেসেজ হোক এরকম যে কমপক্ষে এইবারের এই রবিউল আউয়াল উপলক্ষে আমরা রাসূলের একটা গ্রন্থ জীবনীর উপরে কমপক্ষে শেষ করি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা ঠিক এই দিবস আসলে কি করতেন, এই মাস আসলে কি করতেন, যদি আমরা সেটা খুঁজি তাহলে তো আমরা পেয়ে যাব যে আমরা যা করছি সাহাবারা আদৌ তা করেছেন কিনা, নাকি তারা সর্বত্র সর্বদাই রাসূলকে অনুসরণ করতেন। রাসূলের ভালোবাসা কিন্তু একদিনের জন্য না, ঠিক রাসূলের আদর্শটাও একদিনের জন্য না, এটা চিরজীবনের জন্য।
চিরজীবনের জন্য।
এই জন্য ভালোবাসা মুখে না হয়ে অন্তরে যাক। আর যে ব্যক্তি রাসূলকে প্রকৃত অর্থে ভালোবাসবে তার জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূলের সুন্নাহ থাকবে,
তাহলে কি আপনি এটাই বলতে চাইছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত অর্থে ভালোবাসতে গেলে প্রথমে তাকে জানতে হবে শুদ্ধ জ্ঞানের মাধ্যমে, তারপরে আমাদের কাজে আচরণে সেটা অনুসরণ থাকতে হবে, তাহলে বোধহয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত অর্থে ভালোবাসার প্রমাণটা আমরা প্রতিষ্ঠিত করতে পারব।
জানতে হবে, এবং সেটাই সত্য।
যদি আমরা একেবারে শেষে যদি শেষে এক বাক্যে কিছু বলতেন।
আমি বলতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে জানা এবং মানা, কোরআন সুন্নাহকে আমাদের আদর্শ মানা। নবীজি বলছেন বিদায় হজে দুটি জিনিস রেখে গেলাম, আঁকড়িয়ে ধরো, পথ হারা হবে না, কোরআন এবং সুন্নাহ। যদি আমরা সেদিকে ফিরে আসি তাহলে রাসূলের প্রকৃত ভালোবাসা হবে, নবীজির সাথে জান্নাতে যাওয়া যাবে ইনশাআল্লাহ।
ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় ছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার সঠিক পন্থা। আমাদের এই অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, ছোট্ট অনুষ্ঠানে সেটা সম্ভব নয়। আমরা ইঙ্গিতে কিছু কথা বলার চেষ্টা করছি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত অর্থে যদি আমরা ভালোবাসতে চাই তাহলে তাকে জানতে হবে, তার যে আমল, তার যে সুন্নাহ, সেটাকে অনুসরণ করতে হবে। এজন্য সিরাত চর্চা প্রয়োজন। এবং শেষে আবার উল্লেখ করতে চাই, সুন্নাতেই মুক্তি। প্রশ্ন রাখতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতকে কিভাবে কাটাতেন? আমরা কি সেভাবে কাটাই? আমরা কখন খাই, কখন ঘুমোতে যাই, কখন উঠি, রাতে আমাদের চর্চাটা কেমন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের যে চর্চা, তার সাথে আমাদের রাতের চর্চার কি মিল আছে? এ প্রশ্ন রেখেই আজকের অনুষ্ঠান শেষ করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।